আজ আমি শোনাব প্রখ্যাত লেখিকা আশাপূর্ণা দেবীর লেখা একটি ছোট গল্প নাম বিষে বিষক্ষয় এ কথা কে কবে ভাবতে পেরেছিল জগদীশ উকিলের মতন একজন সভ্য শিক্ষিত ভদ্র ব্যক্তি এমন ভয়ঙ্কর একটা কাজ করে বসতে পারেন অথচ সেদিন করলেনও তাই করালি কোব্রেজের টিয়া পাখির মতো টিকটিকে নাকটায় হঠাৎ খ্যাক করে এক কামড় বসিয়ে দিলেন অপরাধের মধ্যে করালি কোব্রেজ বলেছিলেন ব্যাধিটি আপনার সামান্য নয় বাবু, আমাদের আয়ুর্বেদ শাস্ত্রে এদের কয় অনিদ্রা ব্যাধি ব্যাস বলতে যা দেরি হাতের নসি হাতেই থাকলো করালির নাকে আর গুঁজতে হলো না তার আগেই নাকের আগা জগদীশের দাঁতের তলায় বহু চেষ্টায় আর বহুজনের হস্তক্ষেপে নাকটাই যাত্রায় বেঁচে গেল বটে তবে পরে কি হবে কে জানে আর এরপর জগদীশের কপালেও যে কী আছে কে জানে নাকে রুমাল চেপে সাসিয়ে গেলেন করালি আচ্ছা আমিও কোভরেজের পোলা দেখে নিমু তোমারে উকিল আছো তো মাথা কেনছ লোকে নাক খাইবা বিশ্ববম্বার আর খাদ্য বস্তু নাই কিন্তু জগদীশ একটু ভয় খান না বরং আগের থেকে গলা চড়িয়েই বলেন যা বুড়ো কি করবি করগে যা তোর মতো কোভরেজকে যে ডেকেছি এই ঢের বিয়াল্লিশ দিন পরে তুই আমায় রোগ চেনাতে এসেছিস আমি জানি না এই ব্যাথিরে কি কয় অথচ করালি জগদীশের দাবার আড্ডার বন্ধু তা জগদীশকেও দোষ দেওয়া যায় না গুনে গুনে বেয়াল্লিশটি রাত ঘুম নেই তার মানে পুরো একটি মাসের ওপর আরও বারো বারোটা দিন শুধু ঘড়ির দিকে কটমট করে তাকিয়ে তাকিয়ে রাত কাটাচ্ছেন জগদীশ একটির পর একটি রাত চিকিৎসার আর কিছু বাকি নেই অ্যালোপ্যাথিতে হার মেনে হোমিওপ্যাথি করেছেন হোমিওপ্যাথিতে ভরসা ছেড়ে টোটকা করেছেন শুশনি শাকের ঝোল খেয়েছেন থানকুনির পাতা বেটে গায়ে প্রলেপ দিয়েছেন হুঁকোর জল থাবড়েছেন রাতে শোবার সময় গরম জলে পা আর বরফ জলে কান ধুয়েছেন বিছানায় শুয়ে শত শত বার এক থেকে একশো গুনেছেন মাঝরাত্রিরে ডন বৈঠক করেছেন নাকের মধ্যে শিশি শিশি সর্ষের তেল ঢেলেছেন কিছুতেই কিছু না এতেও যদি মানুষ খেকি না হয়ে ওঠে তো আর কিসে হবে কবিরাজি চিকিৎসা দু চক্ষে দেখতে পারেন না তাও করাতে গেলেন তার পরিণাম এই খেঁকির তো বেড়েই গেল আরও সকাল থেকে বিকেল সারা বাড়ি তছনচ করে বেড়াচ্ছেন জগদীশ একে বকছেন ওকে ধমকাচ্ছেন এটা ছুঁড়ে ফেলছেন ওটা টান মেরে দূর করে দিচ্ছেন খেতে নাইতে ডাকলে মারতে আসছেন সাংঘাতিক সব কাণ্ড কারখানা বাড়ির সবাই তটস্থ কথাটি কইতে সাহস নেই কারুর তবু আড়ালে আবডালে কেউ কিছু বললে জগদীশ জননী নন্দরানী কেঁদে কেঁদে বলছে অহ তোমরা কেউ কিছু বলো না ওকে দেখছো না ছেলের কি হাল হয়েছে যোগুর আমার নাকের ডাকে গগন ফাটে মায়ের কোলে ছেলে চমকায় আচমকা কানে এলে ভয় হয় যেন ধারে কাছে বাঘ গজরাচ্ছে সেই না কি না আজ মাসাধিক কাল নিথন নিঃশব্দ মায়া হয় না তোমাদের কিন্তু বললে কি হবে মাকে কি ধমকাতে ছাড়ছেন জগদীশ এই তো আজই যেমন তিনি ওদের টোস্টে মাখানো এক ডালা মাখন টোস্ট থেকে চেঁচে পুছে তুলে নিয়ে চট করে এসে ছেলের মাথার তালুটিতে বলিয়ে দিয়েছেন ব্যাস আর যায় কোথায় যেন বিছে কামড়ালো ছেলেকে চিৎকার করে বলে উঠল ছেলে আবার মাখন চুলগুলো বিলকুল উঠে যাওয়া ছাড়া মাখনে আর কিছু লাভ হচ্ছে ছেলের মূর্তি দেখে মা তো ছুট চুলগুলো দাঁড়ানো আলপিনের মতো খাড়া চোখ দুটো টমেটোর মতো টকটকে লাল গলার শির ফোলা রগের শির সব ফোলা চেঁচাচ্ছেন আর চেঁচিয়েই চলেছেন হরদম এখানে এটা কিসের জন্যে পায়ের কাছে পাপোশটা কেন পরে মাথার ওপর ফ্যান ঘুরছে কার দরকারে রেডিওটা গাঁক কাক করে খুলে না রাখলে গান শোনা যায় না চায়ে এত চিনি চালানো হচ্ছে কেন এর মানেটা কি ইত্যাদি ইত্যাদি এমন কি রাস্তায় গোলমাল হলে ছাতে কাক ডাকলে কি পাশের বাড়ির তাদের বামুন ঠাকুরের সঙ্গে চেঁচিয়ে ঝগড়া করলেও জগদীশ পা ঠুকে ঘুষি পাকিয়ে চিৎকার করেন ভেবেছে কি সব দেশে আইন নেই কোর্টটা একবার খুলুক এক ধার থেকে সব কটার নামে কেস ঠুকে দেব কোথায় গেল সব দেখি একবার কেউ সারা দেয় না সারা দিলেই তো ডবল তারা খেতে হবে তা সারা সেও দেয় না সারা রাত ধরে জগদীশ যাকে চরা গলায় গালমন্দ মন্দ করে ডাকাডাকি করেন রাত বারোটা বাজলেই জগদীশের গলার আওয়াজ সারা বাড়িতে গম ওঠে ওরে বেটা ঘুম ঘুমের ছানা ঘুম প্রাচন্ড শয়তান বাজি বদমাস কোথায় গিয়ে বসে আছিস টিকিটই পর্যন্ত আর দেখাচ্ছিস না এর মানেটা কি মোরে তো আর যাসনি বিশ্বশুদ্ধ সবাইয়ের ঘরেই তো ডিউটি দিচ্ছিস আর আমার কাছেই যত ফাঁকি আমি তোর পূর্বজন্মের শত্রু জানিস ডিউটি ফাঁকি দেওয়া একটা গুরুতর অপরাধ আচ্ছা আমি তোকেও দেখে নেব কিন্তু শেষ রাত্রির দিকে সুরটা একটু পাল্টায় তখন করুণ গলায় বলতে থাকেন ও বাবা ঘুম আমার নয়ন মানিক চোখের মনি একটি বারের জন্য আয় বাবা তোকে মোটা টাকা বক্সিস দেব যা চাইবি তাই দেব। কিন্তু কোথায় সেই নির্লোভ নিষ্ঠুর ঘুমের ছানা ঘুমটি নো পাত্তা সকাল হতেই আবার সেই হতাশ গলায় তেজ আসে আবার তিনি বাড়ির লোককে তুলো ধনেন ছুরি দিয়ে কুচি কুচি করেন ধরে ধরে ধোপার কাপড়ের মতো আছাড় মারেন এসবই করেন বটে তবে হাতে পায়ে নয় শুধু কথা দিয়ে কিন্তু কথার ধারী কি কম কথার জ্বালাই কি সোজা তবু এতদিন পর্যন্ত এতটা হয়নি এবার একেবারে সত্যিকার কামড় হ্যাঁ কাল না পরশু কবে যেন ছোকরা চাকর স্বপন কুমারকে কামরাতে গিয়েছিলেন তবে সত্যি কামরার নেই এমনিতে তিনি স্বপনকে খুব নেক নজরে দেখতেন ওই যে ছেলেটা সবসময় ফিটফাট ছিমছাম থাকে কথা কয় সুরেলা গলায় আর নাম জিজ্ঞেস করলে পুরোপুরি বলে স্বপন কুমার এটা বেশ পছন্দই করেন জগদীশ কিন্তু কাল না পরশু হয়ে গেল বেসামাল দোষের মধ্যে জগদীশ যখন ওকে সিগারেট আনতে দিচ্ছিলেন তখনও বলে ফেলেছিল বেশি সিগারেট খাবেন না বাবু একে আপনার এই অবস্থা নিষুপ্তি নিঃশুপ্তি মানে কি তেরে এসেছিলেন জগদীশ বলবাটায় মানে প্রায় কামড়ানোর ভঙ্গিতে প্রায় কেঁদে ফেলে স্বপন স্বীকার করেছিল মানে সে জানে না তবে বললি যে আগে আমাদের গ্রামে ঘুম না হলে তো ওই কথাই বলে বলে পিটটান দিয়ে প্রাণ বাঁচিয়েছিল স্বপন কুমার কিন্তু করালি কোব্রেজ পারলেন না নাক বাঁচাতে নাকটা খেঁদো হয়ে গেল আজ নন্দরানী ভয়ে কাঠ হয়ে গেলেন তাড়াতাড়ি গুরুদেবকে চলে আসবার জন্যে চিঠি লিখলেন বিপদ যখন প্রবল হয় তখন গুরুই একমাত্র ভরসা কিন্তু এই বিপদের কারণটা কি? কেন জগদীশের এই দুরবস্থা এ ব্যাধির মূলটা কোথায় এখন তাহলে বলতে হয় মূলে জগদীশে সেই ভুনিপিশি হ্যাঁ ভূমিপিসিই বটে আজ থেকে বিয়াল্লিশ দিন আগে যিনি কালীঘাটে যাবার পথে দু ঘন্টার জন্যে এসেছিলেন কিন্তু তাতে কি দু ঘন্টায় কি কম আর আসল কাজটি সমাধা করতে তো দু মিনিটও লাগেনি ভাইপোকে কাছে ডেকে গায়ে মাথায় হাত বুলিয়ে স্নেহ ঝরা গলায় বলেছিলেন তোর চেহারাটা তো ভালো দেখছি নে শরীর ভালো আছে তো খুব ভালো আছে খিদে তেষ্টে হয় দারুণ রেতে ঘুম ভালো হয় সাংঘাতিক যাক তাহলেই মঙ্গল তবে একটি বিষয়ে সাবধান করে দিই বাছা রেতে ঘুমোতে গিয়ে কখনো কালো বেড়ালের কথা ভাবিস নেই জগদীশ আকাশ থেকে পড়েছিলেন কালো বিড়াল খামুকা কালো বেড়ালের কথা ভাবতে যাব কেন ভুনি পিসি দার্শনিকের গলায় বলেছিলেন কেন কথার কি মানে আছে বাবা ভাবনার কোনো খেয়েই পাবে তুমি বালিশে মাথা ফেলার সঙ্গে সঙ্গেই তো তোমার মাথার মধ্যে নাগরদোলা ঘুরবে কোথাকার কথা কোথায় চড়বে জগতে যত আবল তাবল কথা আছে যত রাজ্যের চেনা অচেনা না চেনা নাম না জানা সব মানুষেরা এসে উঁকি মেরে যাবে জানি নে আমি তাই বলে রাখছি কালো বেড়ালের চিন্তাটি বড় খারাপ ওতে দেহ নষ্ট মন নষ্ট হয় বোকা শোকা ভুনি পিসিকে জগদীশ চিরকালই একটু খ্যামা ঘেন্নার সঙ্গে ভালোবাসেন তাই আর ওর কথা আর কোনো প্রতিবাদ করলেন না শুধু মনে মনে হাসলেন আমার যেন আর খেয়ে দে কাজ নেই তাই বিছানায় শুয়েই কালো বেড়ালের ধ্যান করতে বসবো কত অদ্ভুত কথাও বলতে পারেন ভূমি পিসি জগদীশ মনে মনে ভাবেন কিন্তু কে জানত তার সকল অহংকার ঘুচিবে চোখের জলে ঠিক সেই রাত্রিরেই বিছানায় শোয়া মাত্রই সেই ঘটনাটি ঘটল জগদীশের চোখের সামনে একটি হৃষ্টপুষ্ট নিকশ পালিশ কালো চেহারার বেড়াল ভেসে উঠল এই সেরেছে এটা আবার কি সত্যি কোনো বেড়াল টেরাল আসেনি তো জগদীশ অবাক হয়ে উঠে বসলেন এদিক সেদিক তাকালেন কই কোথাও তো কিছু নেই জল খেয়ে চোখে জল দিয়ে ফের শুয়ে পড়লেন কিন্তু আবার সেই ভালো বিপদ হলো তো মনে মনে বললেন জগদীশ কি মুশকিল জোর করে তাড়াতে চেষ্টা করলেন সেই দৃশ্য কিন্তু আবার আবার সেই কামান গর্জন জগদীশ উঠে পড়ে বারান্দায় এসে দাঁড়ালেন আকাশ ভরা চন্দ্র তারা দেখলেন ভগবানের নাম রোজ তেমন না করলেও আজ করলেন আবার এসে বালিশ উল্টে শুলেন কিন্তু কি অদ্ভুত আশ্চর্য কাণ্ড আবার সেই আস্তে আস্তে লেজটি বাঁকিয়ে মনের রাস্তার ডান দিক থেকে বাঁ দিকে চলে গেল জগদীশ কলঘরে গিয়ে মাথা ধুলেন অনেকক্ষণ ধরে পায়ে জল ঢাললেন ফ্যানটাকে জোর করে দিলেন তারপর শুয়ে পড়ে চোখ বুঝে গুনগুন করে গান গাইতে লাগলেন চল কোদাল চালাই ফুলে মানের পালাই এই একটা মাত্র গানই জানেন জগদীশ ছেলেবেলায় দ্রুতচারিতে শিখেছিলেন জগদীশ বিয়েটিএ করেননি কাজে এই গান শুনে ঘরের মধ্যে কেউ হেসে উঠল না তিনি আস্তে আস্তে গলাকে একটু চড়ালেন ঝেরে অলস মেজাজ হবে শরীর ঝালাই যত ব্যাধির বালাই করবে পালাই পালাই যাক বাবা ঠিক ওষুধ আবিষ্কার করে ফেলা গেছে এই ঘুমটি এলো বলে কিন্তু এ কী মুক্তিতে কৌতুকের হাসি ফুটিয়ে ল্যাচ উঁচিয়ে জগদীশের গান শোনবার জন্যে কে বসে আছে সামনে এ তো আচ্ছা বিপদ হলো সেই থেকে চলল বিপদ চলে আসছে এই বিয়াল্লিশটি রাত ধরে যেই চোখটি বোঝার চেষ্টা করেন সেই একটি কালো বেড়াল সামনে দিয়ে হেঁটে যায় আর তা ক্রমশ আর একটি নয় দুটি চারটি দশটি হাঁটছে চলছে ঘুরছে ফিরছে জগদীশের ঘর কালো বিড়ালে ভরে উঠেছে এখন বুঝতে পারে জগদীশও ভূমিপিসি কেন বলেছিলেন কালো বিড়াল ভাবতে নেই ভাবাটা খারাপ সত্যি এর থেকে খারাপ আর কী হতে পারে অথচ সেই ভাবছে না জগদীশ আর জলজান্ত একটা লোকের নাক কামড়ে দিয়েছেন লোকটা আবার জগদীশের দাবার বন্ধু প্রতিকারের উপায় জানতে যে ভূণীপিসির কাছে যাবেন তারও উপায় নেই তিনি এখন কেদার বদ্রি গঙ্গোত্রী যমুনোত্রী কোথায় না কোথায় ঘুরে বেড়াচ্ছেন ঠিকানা জানার উপায়ও নেই যাক ভুনি পিসি না এলেও গুরুদেব এলেন বললেন কী সংবাদ নন্দরানী কাঁদো কাঁদো হয়ে বললেন সংবাদ আর কী বাবা ওর মুখেই শুনুন বল বাবা তোর কী কষ্ট জগদীশ মাথায় জলের হাত ভুলিয়ে দাঁড়ানো চুলকে শুইয়ে আর চোখে জলের ছাড় দিয়ে দিয়ে টকটকে চোখকে গোলাপি করে এনে মায়ের গুরুদেবকে প্রণাম করে দাঁড়িয়েছিলেন এখন মায়ের নির্দেশে গভীরভাবে বললেন কই কিছুই না শুধু গোটা কত কালো বেড়াল কালো বেড়াল মা শিউড়ে উঠে বললেন কোথায় জগদীশ নিজের মাথাটা দেখিয়ে দেন গুরুদেব মৃদু হেসে বলেন বুঝেছি বুঝেছেন কি বুঝলেন বুঝলাম উৎপাত বাড়িয়েই চলেছে তারানো দরকার নন্দরানী কাঁদো কাঁদো হয়ে বলেন আমি তো কিছুই বুঝতে পারছি না বাবা গুরুদেব স্নেহসিক্ত কণ্ঠে বলেন পারবে মা পারবে পরে সব বলছি এখন তাড়াতাড়ি একটু হোমের ব্যবস্থা করে দাও ও কটাকে আহুতি দিয়ে মেরে ফেলতে হবে তো জগদীশ বসে পড়ে বলেন পারবেন প্রভু গুরুদেব একটু অলৌকিক হাসি হাসলেন তারপর সারা দিন ধরে যাগযজ্ঞ হোম নন্দরানী উপবাস করে আছেন জগদীশও প্রায় তাই শুধু সকালে একটু চা টোস্ট দুপুরে একটু দুধ চিড়ে আর বিকেলে একটু কেক বিস্কুট আর চা সন্ধেবেলা গুরুদেব একটি মাদুলি হাতে নিয়ে বললেন হোম ভস্য ভরা এই মাদুলিটি রাত্রি এক প্রহরের সময় ধারণ করবে দেখবে অব্যর্থ তারা আর আসবে না তো ল্যাচ দুলিয়ে গালফুলিয়ে কোথা থেকে আসবে আমি তো তাদের হোমাগ্নিতে আহতি দিয়ে দিয়েছি জগদীশ গুরুদেবকে শাষ্টাঙ্গে প্রণিপাত করে বললেন মাদুলির নিয়মটিও কিছুই না শুধু শুধু কী গুরুদেব গুরুদেব একটুখানি রোমাঞ্চময় হাসি হেসে বলেন শুধু ধারণের পূর্বে বিছানায় অন্তত শোবে না আর হাই তুলবে না হাই তুললেই মাধুলি ধারণ নিষিদ্ধ জগদীশ গম্ভীর হলেন গুরুদেব বলেই একটু সাধু ভাষা ব্যবহার করলেন বললেন গুরুদেব আপনি কি আমার সঙ্গে পরিহাস করছেন কী বলছো বৎস তোমার সঙ্গে কি আমার পরিহাসের সম্পর্ক তবে ওই নিষেধটি কেন জানেন না আজ এক মাস চোদ্দ দিন জগতে শতভাগা হাই কাকে বলে জানে না হাইয়ের মানে ভুলেছে বানানো ভুলে গেছে মৃদু হাসি হাসেন গুরুদেব বলেন তাহলে তো ভালোই গুরুদেবের খাতিরে দেদার ক্ষীর রাবড়ি ছানা মাখন সন্দেশ রসগোল্লা গুজিয়া প্যারার আমদানি হয়েছিল তার কিছুটা শেয়ার নিয়ে জগদীশ হাতে ঘড়ি বেঁধে বিছানায় বসলেন এখন নটা ঠিক দশটায় মাদুলিটি ধারণ করবেন মনে বড় আনন্দ একটা অব্যর্থ ওষুধ পেয়ে গেছেন দশটা বাজলেই লাল সুতোটা গলায় গলিয়ে শুয়ে পড়া কিন্তু কি সর্বনাশ এটা কি হলো স্পষ্ট পরিষ্কার আস্ত সুস্থ একটি হাই উঠল হ্যাঁ হ্যাঁ কোনো ভুল নেই সত্যিকার একটি গোলগাল হাই মাদুলি ধারণ হল না জগদীশ অবাক হয়ে বসে রইলেন কিছুক্ষণ তারপর ভাবলেন ঠিক আছে আর একটা ঘন্টা পরেই পরা যাবে দৈবাত একটা হয়ে গেছে কি আর করা কিন্তু এ কী এটা কী সর্বনেশে ব্যাপার আবার আবার মোহর মোহ হা বুঝতেই আবার হাই যতবার ঠিক করছেন এখন থেকে এক ঘন্টা হাই না তুলে চুপচাপ বসে থাকবেন ততবারই ওই একই ঘটনা এক ঘন্টা তো দূরের কথা দশটা মিনিটও ফাঁকা পাচ্ছেন না এদিকে ঘড়িয়ে গিয়ে চলেছে জগদীশের চোখ জড়িয়ে আসছে ঘন ঘন হাইয়ের দরুন শরীর বিছানায় গড়িয়ে পড়তে চাইছে কিন্তু শুতে পাচ্ছেন না মাদুলি ধারণ না করে শোবার হুকুম নেই জগদীশ উঠে পড়েন পাইচারি করেন জল খান চোখে মুখে জল দিয়ে আলস্য তাড়ান তারপর জোরে জোরে গাইতে থাকেন চল কোদাল দাল চালাই ভুলে মানের বালাই কিন্তু কথা জড়িয়ে যায় ভোরে গুরুদেবের ব্রেকফাস্টের অভ্যাস নন্দরানী অন্ধকার থাকতে উঠে ফল কাটছেন মাখন মিছরি গোছাচ্ছেন হঠাৎ হাত থেকে রূপর রেকাবিটা পড়ে গেল ঝনঝনিয়ে নন্দরানী শিউরে উঠলেন গুরুদেবও মালা জপতে জপকে থমকে গেলেন কাঁপা কাঁপা কলায় প্রশ্ন করলেন মা নন্দরানী তো তো তোমাদের এদিকে কি টাক বেরোয় ততক্ষণে নন্দরানী ধাতস্থ হয়েছেন রেকাবি তুলে নিয়ে গঙ্গাজলে ধুতে ধুতে বলেন দর্জিপাড়ার গলিতে বাঘ বেরোবে কোনখান থেকে বাবা ও অন্য শব্দ গুরুদেবের থালায় এক কুড়ি সন্দেশ চাপালেন নন্দরানী মিছরির সঙ্গে হাফ কিলো মাখন এদিকে বাড়ির সকলের অনেক দিনের অনভ্যাস আজকেরটা ধরলে দেড়টা মাস সকলেই ওই অন্য শব্দের ধাক্কায় সুখ সুপ্তি ভেঙে ধর্ম রিয়ে উঠে এই ঘরে এসে জড়ো হয় আর সব ভক্তিতে একে একে গুরুদেবকে প্রণিপাত করে সোজা সাষ্টাঙ্গে মায়ে স্বপন কুমারও তবে সে একটু ঘুম কাতুরে তাই দাবার ধারে বসে চোখ রগড়াতে থাকে আর একটির পর একটি হাই তুলতে থাকে এদিকে শব্দ বাড়তেই থাকে ভীম গর্জনে বিপুল পুলকে ধাপে ধাপে ঝলকে ঝলকে জগদীশের ছোট ভাই অবনীশ চাপা গলায় বলে অনেক দিন গ্যাপ দেওয়ার দরুন তেজটা যেন বেড়েছে মনে হচ্ছে ছোটো ভাইয়ের বউ রেখা আরও আসতে বলে আমাদের ঘুমের আবার বারোটা বাজলো সে শব্দ থামলো বিকেলের দিকে গুরুদেব যখন আহারাদি করে বিশ্রাম আনতে বাড়ি ফেরার তাল করছেন জগদীশ তাড়াতাড়ি নেমে এসে লজ্জিতভাবে প্রণাম করলেন গুরুদেব হাসি মুখে বললেন কী তার আর উৎপাত করতে এসেছিল জগদীশ চমকে উঠে সারা রাতের ইতিহাসে চোখ বুলিয়ে নিয়ে মাথা নেড়ে বললেন কই না তো বেশ বেশ বিষে বিষক্ষয় তা মাদুলিটা ধারণ করেছ তো জগদীশ মাথা চুলকে বললেন কই আর করলাম এমন একখানা করা নিয়ম বাতলালেন